অবশেষে যুদ্ধবিরতির দুই দিন পর নীরবতা ভাঙলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। প্রথম মন্তব্যে ইরানিদের বিজয় দাবি। যুদ্ধবিরতির পর ইরানের ভেতরে চলছে আরেক যুদ্ধ। গুপ্তচরের অভিযোগে ব্যাপক ধরপাকড়ে ক্ষুব্ধ সুন্নিরা, বইছে নিন্দার ঝড়। নতুন করে আলোচনা ইরানের মিসাইল বিপ্লবের কারিগর ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে। মোসাদের ঘুম হারাম করে দিয়েছিলেন তিনি। প্রকাশ্যে আসতে শুরু করেছে ইসরায়েলের সামরিক দুর্বলতার তথ্য। ইরানের সঙ্গে যুদ্ধের পর চরম অস্ত্র সংকটে নেতানিয়াহু বাহিনী। ইরানের পারমাণবিক কার্যক্রম নিয়ে আবারও কড়া অবস্থান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের, নতুন করে হামলার হুঁশিয়ারি।